বাবা, আমার পছন্দ করা মেয়ের গলায় তুমি মালা পরিয়ে দিলে কেন?
একদম না, একটা বিধবা মেয়ের সাথে আমি তোর বিয়ে হতে দিতে পারি না।
ঠিক আছে, তোমার বাবা যখন আমার মেয়েকে বিয়ে করেছে, তুমি আমাকে বিয়ে করে নাও রূপাই।
সঠিক বলেছেন।
তোমাকে বিয়ে করে আমি কি পাবো? এই দেখো, তোমার মেয়ে মুক্তা যখন কাঁদে তার চোখ থেকে মুক্ত ঝরে,
আর আমি হাসলে সোনা ঝরে, দেখবে?
সোনা?
একটা সোনায় হাত দেবে না বাবা।
আমি মুক্ত নেব না, আমার সোনা চাই।
সব দিকে খাওয়ার চেষ্টা করো না বাবা, খাবার দেখলে কি জিভে জল আসে নাকি? এটা আমার ভাগে। চলো সোনা।
প্যারি সমাজ গই।
ঠিক আছে মুক্তা, চলো তোমাকে ঘরে নিয়ে গিয়ে আমি সারা জীবন একভাবে কাঁদাবো, তাহলে ভরি ভরি মুক্তা পাবো আর আমি বড় লোক হয়ে যাবো।
লজ্জা লাগে না এই কথা বলতে? লজ্জা না?
কিন্তু আমি তো সবসময় কাঁদি না, স্বামী মরে গেলে তবেই আমি কাঁদি।
ঠিক বলেছেন।
আরে আমি যদি মরে যাই, তুমি কাঁদলে চোখ থেকে মুক্ত ঝরলে ধরবে কে?
নতুন নাকি? হ্যাঁ স্যার, নতুন।
এই তো আমি ধরবো।
বউ তুমি বাঁচাও।
মরো।